প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ সতর্কবার্তায় সকলকে স্বাগত জানাই। আজ 02 November 2025 এই মুহূর্তের গুরুত্বপূর্ণ নতুন করে সতর্কবার্তা পাওয়া যাচ্ছে। পূর্ব মধ্য বঙ্গোপসাগরে আজ সারাদিনের মধ্যে আরও একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। লঘুচাপটি কীরকম শক্তিশালী হবে এবং ঘূর্ণিঝড় মন্থার কারণে যে গভীর সঞ্চালনশীল মেঘমালা দেশের ওপরে ঘোরাফেরা করছে, তার কারণে আগামী 24 ঘন্টায় কীরকম বৃষ্টিপাত এবং আগামী কয়েকদিন আবহাওয়া কীরকম থাকতে পারে, চলমান বৃষ্টিপাতের প্রবণতা আর কয়েকদিন থাকবে, তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং আপনি কোথা থেকে দেখছেন তা আমাদের কমেন্টের মাধ্যমে জানান। গুরুত্বপূর্ণ খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়ার পূর্বাভাস যা পাওয়া যাচ্ছে, আবহাওয়া অধিদপ্তর থেকে ভারী বর্ষণের সতর্কবার্তা জারি করা হয়েছে আগামী 24 ঘন্টার জন্য। দক্ষিণ বিহার এবং তার আশেপাশের অবস্থানরত যে লঘুচাপটি উত্তর ও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে বর্তমানে দেশের ওপরেই অবস্থান করছে এবং মোটামুটি আগামী 24 ঘন্টা এটি দেশ ছেড়ে বেরিয়ে যাবে। এর কারণে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার আশেপাশে বাংলাদেশের পশ্চিমাংশ জুড়ে প্রচুর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ 02 November, গতকাল সন্ধ্যা 6টা থেকে আজ 02 November সারাদিনে ময়মনসিংহ, সিলেট এই দুই বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কবার্তা আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে যা জানানো যাচ্ছে, এই গভীর সঞ্চালনশীল মেঘমালার কারণে, ঘূর্ণিঝড় মন্থার কারণে রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও সিলেট বিভাগের অনেক জায়গায় আজ সারাদিনে এবং রংপুর, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় আজ 02 November সারাদিনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা এবং ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা মূলত ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় দেখা যাচ্ছে এবং অন্যান্য বিভাগগুলিতে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও আজ সারাদিনে 24 ঘন্টার মধ্যে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় আরও একটি শক্তিশালী লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী ঘূর্ণিঝড় এই লঘুচাপটি থেকে শুরু হয় কিনা সেটির উপরে আমাদের নজর থাকবে। সরাসরি উপগ্রহ মানচিত্র এবং পূর্বাভাস, বৃষ্টিপাতের পূর্বাভাস মানচিত্র থেকে আমরা দেখে নেব কোথায় কীরকম বৃষ্টিপাত এর পরিস্থিতি রয়েছে। এই মুহূর্তে সরাসরি লাইভ উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে, সিলেট বিভাগ, এদিকে চট্টগ্রাম বিভাগ ও বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকার উপরে গভীর সঞ্চালনশীল মেঘমালা জমা হয়ে রয়েছে এবং এর গতিপথ কিন্তু মোটামুটি পূর্ব দিকে রয়েছে, অর্থাৎ আগামী 24 ঘন্টার মধ্যে হয়তো এই মেঘমালা কেটে যাবে এবং ভারী বর্ষণের যে প্রবণতা সেটা ধীরে ধীরে কমবে। তো সরাসরি পূর্বাভাস মানচিত্র থেকে আমরা দেখে নেব কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে। এই মুহূর্তের পরিস্থিতি থেকে যা জানা যাচ্ছে, আজ ভোরের মধ্যে, আজ ভোর বা সকাল 6টার মধ্যে ময়মনসিংহ ও সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে সুসুং, দুর্গাপুর, জারিয়া, জাঞ্জাইল, বাউলা, নেত্রকোনা, পোগলা, কলমাকন্দ এবং তেলেগাটি, এদিকে কেন্দুয়া, নান্দাইল, কিশোরগঞ্জ, পাকুন্দিয়া, নিকলি, কাতিয়াদি এবং নোয়াদিয়া, ভৈরব বাজারের আশেপাশে এবং এদিকে মুন্সিগঞ্জ, হোমনা, ঢাকা, শিবচর। এছাড়াও আরও বিস্তারিত যদি বলা যায় তাহলে জাঞ্জিরা, শরীয়তপুর, বড়চার, কালিয়া, এদিকে শ্রীনগর, মাওয়া, মুন্সিগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, আড়াইহাজার, রূপগঞ্জ এবং এদিকে মাদারীপুর, কালকিনি, গৌরান্দি, ওয়াজিপুর, কুটালিপাড়া, টুঙ্গিপাড়া এবং স্বরূপকাঠি, নাজিরপুর, ঝালকাঠি এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এবং ভারী বৃষ্টিপাত যেসব জায়গায় তার মধ্যে সিলেট ও ময়মনসিংহ বিভাগে মূলত, এছাড়াও নান্দাইল, কিশোরগঞ্জ এবং এদিকে বরহট্ট, ধর্মপাশা, জামালগঞ্জ, ফেনেরবাগ, গাগলাজোর, দক্ষিণ শ্রীপুর, বিশ্বম্ভরপুর এবং এদিকে ছটকবাজার, ভোলাগঞ্জ এবং এদিকে সিলেট, এছাড়া চরখাই, জকিগঞ্জ, গোলাপগঞ্জের আশেপাশে, বিয়ানীবাজারের আশেপাশেও মাঝারি থেকে ভারী, কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজ 02 নভেম্বর সকালের মধ্যে দেখা যাচ্ছে। আজ 02 নভেম্বর সকাল 9টা থেকে 10টার মধ্যে যেসব জায়গায় অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, ছটক বাজার এদিকটায়, পাথারিয়া, করিমপুর, আটগাঁও, হাবিবপুর, নাগর, ইতনা এবং এদিকে অষ্টগ্রাম, লাখাই, নাসিরনগর, ভৈরব বাজার, কাতিয়াদি, এদিকে নবীনগর, এদিকে বাঞ্ছারামপুর, আকুবপুর, হোমনা, কোম্পানিগঞ্জ, দাউদকান্দি, বড়চরকালিয়া, এদিকে চাঁদপুর, এদিকে মুলাদি, গৌরান্দি, ওয়াজিপুর, স্বরূপকাঠি, ঝালকাঠি, রাজাপুর, এদিকে জিয়ানগর, বেতাগী, মঠবাড়িয়া, বরগুনা, পাথরঘাটা, কলাপাড়া এই কয়েক কুয়াকাটার আশেপাশে বেশ কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টি, কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। ভারী বৃষ্টির সম্ভাবনা আরও দেখা যাচ্ছে সিলেট বিভাগের জয়ন্তিয়াপুর এবং তার আশেপাশে চরখাইয়ের আশেপাশের এলাকাগুলি, গোনাইঘাটের আশেপাশের এলাকাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তী সময়ে দুপুরের দিকে যদি লক্ষ্য করা যায় তাহলে এদিকে সিলেট বিভাগের দু একটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, জগন্নাথপুর, করিমপুর, হাবিবপুর, এদিকে নবীগঞ্জ, বানিয়াচং এবং হাবিবগঞ্জ এই কয়েকটি জায়গায়। এছাড়া কুমিল্লা এবং তার আশেপাশে বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে ঘূর্ণিঝড় মন্থার অবশেষ যে নিম্নচাপ, স্থল নিম্নচাপটি দেশের ওপরে ঘূর্ণাবর্তের আকারে অবস্থান করবে ঠিক এদিকে রাজশাহী, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের সীমান্তবর্তী এলাকায়।
পরবর্তী সময় দুপুরের দিকে যদি লক্ষ্য করা যায়, দুপুরের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা সেরকম থাকছে না, তবে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ভারী বৃষ্টি কখনো কখনো হতে পারে। পরবর্তী সময়ে বিকেলের দিকে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পাবে। মহেশখালী, টেকনাফ, থানচি, রোয়াংছড়ি এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং পরবর্তী সময় সন্ধ্যার দিকে বৃষ্টিপাতের প্রবণতা সারা দেশ জুড়েই কম থাকবে। এবং রাতের দিকটায় লক্ষ্য করলে চট্টগ্রাম বিভাগে এবং সিলেট বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং মধ্যরাতের দিকে আবহাওয়া শুষ্ক থাকবে। আগামীকাল 03 নভেম্বর বৃষ্টিপাতের পরিস্থিতি 03 নভেম্বর থেকে মোটামুটি আবহাওয়া শুষ্ক থাকবে। আগামীকাল 03 নভেম্বর যা দেখা যাচ্ছে, চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গা ছাড়া এদিকটায় খাগড়াছড়ির আশেপাশে এবং বিশেষ করে লাংডু এর আশেপাশে, ভাসান্না আদমের আশেপাশে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রামের আশেপাশে মেঘলা আকাশ সহ ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আগামীকাল দেখা যাচ্ছে। তবে যে বিশেষ যে সতর্ক বার্তা পাওয়া যাচ্ছে, আগামীকাল সকালের মধ্যেই এই দিকটায় মায়ানমার উপকূলের কাছাকাছি পূর্ব মধ্য বঙ্গোপসাগর, বিশেষ করে পূর্ব বঙ্গোপসাগর মায়ানমার উপকূলের কাছাকাছি ECMWF weather model মানচিত্র অনুযায়ী একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। লঘুচাপটি পরবর্তীতে 3 তারিখের এবং 4 তারিখের মধ্যে কিছুটা শক্তি সঞ্চয় করবে এবং উপকূলের দিকে অগ্রসর হতে থাকবে। তবে এটি সম্ভবত মায়ানমার উপকূলের দিকেই থাকবে। তবে এর প্রভাবে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত হঠাৎ করেই 4 বা 5 তারিখ থেকেই মোটামুটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর যে গতিপথ দেখা যাচ্ছে লঘুচাপটির, সেটি মায়ানমার উপকূলে ধাক্কা খেলেও উপকূলবর্তী এলাকা ঘেঁষে এটি চট্টগ্রাম বিভাগে এসে পৌঁছাবে আগামী 4 নভেম্বর মঙ্গলবার। তো মঙ্গলবার দেখা যাচ্ছে মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে চট্টগ্রাম বিভাগের মহেশখালী এবং অন্যান্য জায়গাগুলিতে, যেমন মহেশখালী, টেকনাফ, থানচি, রোয়াংছড়ি এবং এদিকে বিলাইছড়ি এবং তার আশেপাশে কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই পরবর্তী লঘুচাপের কারণে রয়েছে। একই রকমভাবে 4 তারিখ বিকেলের দিকে এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, সাজেক, বিশেষ করে সাজেক এবং এদিকে চেঙ্গি, তার আশেপাশে কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এবং 4 তারিখ রাতের দিকে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত হালকা মাঝারি চলতে থাকবে এই লঘুচাপটির প্রভাবে। এবং লঘুচাপটির যথেষ্ট শক্তিশালী হয়তো হবে না, খুব বেশি শক্তিশালী হওয়ার যে প্রবণতা সেটি দেখা যাচ্ছে না। তবে 5 তারিখের শক্তি আরও একটু বৃদ্ধি পেতে পারে। 5 তারিখের শক্তি বৃদ্ধি পাওয়ার কারণে 5 তারিখ সকালের মধ্যে মহেশখালী, টেকনাফে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও ঈদগার, দোছারি, নাইক্ষ্যংছড়ি, এদিকে চান্দুং এবং ঈদগাহ তো বলা হলো, আলীকদম, এদিকে গাজালিয়া, কালাউজান, সাতকানিয়া, বান্দারবান এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী 5 তারিখ অর্থাৎ 5ই নভেম্বর সকালবেলা। এবং লঘুচাপটির কেন্দ্রস্থল এদিকটায় ঠিক পূর্ব বা উত্তর বঙ্গোপসাগরের মধ্যবর্তী উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করবে। এবং 5 তারিখ পরবর্তী সময়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগে, চট্টগ্রামেই এবং এদিকে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, পাতিয়া এবং হাটহাজারী, বালুছড়া, রাঙামাটি, বিলাইছড়ি, জুরাইছড়ি এবং এদিকে রাজস্থলী তো বলা হলো, বান্দারবান, সাতকানিয়া এই কয়েকটি জায়গায় মহেশখালী, টেকনাফে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 5 তারিখ সারাদিনের মধ্যে বৃষ্টিপাত আরও বৃদ্ধি পাবে। চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, চট্টগ্রাম এবং লাংডু, এছাড়াও এদিকে হাতিয়া সন্দ্বীপেও 5 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা যথেষ্ট বৃদ্ধি পাবে। 5 তারিখ দুপুরের দিকে চট্টগ্রাম বিভাগের ওপরেই লঘুচাপটি অবস্থান করবে এবং বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায় চট্টগ্রামে বৃষ্টিপাত ঘটানোর সম্ভাবনা দেখা যাচ্ছে, সতর্কবার্তা পাওয়া যাচ্ছে ECMWF weather model মানচিত্র থেকে। তো মোটামুটি 4 তারিখ থেকে শুরু করে 4, 5 এবং 6 তারিখ সারাদিনই দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগে কিন্তু বৃষ্টির যে প্রবণতা সেটি বজায় থাকবে এবং নতুন করে যে লঘুচাপটি তৈরি হচ্ছে সেটি হয়তো ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে না, কিন্তু তার প্রভাব যথেষ্টই থাকবে। আমরা পূর্ববর্তী যে ঘূর্ণিঝড় মন্থা সেই পূর্বাভাস আমরা অনেকদিন আগে থেকেই দিয়েছিলাম। তো বর্তমান লঘুচাপটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে না, তবে এর কারণে যথেষ্ট ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগ জুড়ে। মূলত চট্টগ্রাম বিভাগেই এই যে আগামী লঘুচাপটি রয়েছে তার প্রভাব বজায় থাকবে আগামী 4 তারিখ থেকে শুরু করে 5-6 তারিখ পর্যন্ত। তো এই ছিল গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। প্রিয় দর্শক, চ্যানেলটির সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।